সন্ধ্যায় যখন প্রচণ্ড ক্ষুধা পায় তখন রেস্টুরেন্টে গিয়ে বাধ্য হয়ে বের হয়ে আসতে হয়েছে। ওই দিন সন্ধ্যায় এত পরিমাণ মোমোর ক্রেভিং উঠছে, তো ওই দিন আমি স্ম্যাকে চলে গেলাম। অ্যান্ড এটা লোকেশন হচ্ছে চাষারা বালুর মাঠ, এমডি স্কোয়ার বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। আর একটা জিনিস আমি কখনো খেয়াল করিনি, স্ম্যাক রেস্টুরেন্টের বাহির থেকেই কিন্তু মেনু কার্ড দেখা যায়। মানে এই যে ব্যানারটা দেখতে পারতেছো, এখানেই কিন্তু একদম টপিংস কি কি অ্যাড করা পিৎজাতে অর মোমোতে সবকিছু কিন্তু এইখানেই দেওয়া আছে। এই জিনিসটা না আমি এখন পর্যন্ত খেয়াল করিনি, এত পরিমাণ গেলাম। রেস্টুরেন্টে ঢুকে দেখি পুরো ফুললি বুকড রেস্টুরেন্ট। তো আমরা কি করব, এর জন্য খাবার পার্সেল করে নিয়ে বাসায় চলে আসছি। তোমরা চাইলে ফুড পান্ডাতে অর্ডার করতে পারবা। আমরা যেহেতু ওইখানে গেছিলাম একটা কাজে, তো ওইখান থেকেই খাবার খাওয়ার নিয়তে গেছিলাম। ওইখানে যেহেতু রাশ টাইম চলতেছিল, তাই আমরা খাবারগুলো নিয়ে বাসায় চলে আসছি। তো আমরা এখানে হচ্ছে একটা বড় 13 ইঞ্চির পিৎজা নিয়ে আসছি, সাথে হচ্ছে চিকেন উইংস নিয়ে আসছি, আর হচ্ছে আমাদের most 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 favourite chilli oil momo. তো ফার্স্টে হচ্ছে চিকেন উইংসটা খাচ্ছিলাম, আর এখানে হচ্ছে 8 পিস চিকেন উইংস ছিল। আর আমরা বাসায় আসছি প্রায় ছবি তুলতে তুলতে সবকিছু মিলিয়ে আমাদের আধা ঘন্টা হয়ে গেছে। তারপরও চিকেন উইংসের যে শেলটা ছিল একদম ক্রিস্পি ছিল, তোমরা দেখতেই পারতেছো। তো এখানে হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিছে, ওইটা সুন্দর করে দিয়ে তারপর খাচ্ছিলাম। চিকেন উইংসের টেস্ট খুবই খুবই ভালো লাগছে। চিকেনটা একদম ফ্রেশ ছিল, এর জন্য খেতেও খুব ভালো লাগতেছিল। সাথে সস দিয়ে খেলাম, অনেক মজা লাগছে, ক্রিস্পি ছিল। তো তোমরা যারা চিকেন উইংস পছন্দ করো তারা কিন্তু রেস্টুরেন্টে গিয়েও খেতে পারবে, চাইলে কিন্তু ফুড পান্ডাতে অর্ডার করে বাসায় বসেও খেতে পারবে। তো তাদের কিন্তু ফুড পান্ডাও অ্যাভেলেবেল আছে। আর এরপর হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট চিলি অয়েল মোমোটা খাচ্ছি। এটা অনেক দিন পর খেলাম। লাস্ট টাইম যখন গেছিলাম তখন এটা অ্যাভেলেবেল পাইনি, এজন্য খেতে পারিনি। এবার আজকে গিয়ে আমি সাথে সাথে আগে চিলি অয়েল মোমো অর্ডার করছি। স্ম্যাকের এই চিলি অয়েল মোমোটা একদম ডিফারেন্ট হয়। এটার যে শেলটা, এটা যে কিভাবে বানায় তারা, এত সফট হয়, তোমরা যারা খাইছো তারা তো জানো এটা অনেক হাইপ ক্রিয়েট করছে স্ম্যাক রেস্টুরেন্টের। আর এটা অনেক পরিমাণে মজা, টপিংসে ভরপুর থাকে, আর শেলটা স্পেশালি আদার্স মোমো থেকে একদম আলাদা, অনেক বেশি মজা। এরপর হচ্ছে আমরা পিৎজাটা খাবো। এটা হচ্ছে 4 ফ্লেভারের একটা 13 ইঞ্চির পিৎজা, যেখানে 4টা ফ্লেভারের টপিংস থাকবে। অলিভস থাকবে, ক্যাপসিকাম থাকবে, মাশরুম থাকবে, আর হচ্ছে সসেজ থাকবে। তো সসেজের যে পিসটা ছিল সেটা মার্জিয়া খাচ্ছিল। তো পিৎজাটা অনেক বেশি জোস লাগছে, 4টা ফ্লেভার ছিল একটা পিৎজাতে। আর পিৎজার দামটাও বেশ কমই ছিল, 850-র মতো ছিল। তো তোমরা কিন্তু স্ম্যাকে গিয়েও খেতে পারো অথবা ফুড পান্ডায় অর্ডার করতে পারো। Thank you.